আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলে আমরা যে ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এটা আসলে মানে বৃষ্টির দিনে হয় এরকম ফুলকপির একটা ছোট্ট একটা ক্ষেতের পাশ দিয়ে, সাথে আমার দুইটা ভাই আছে।
তো কথা না বাড়িয়ে
আসলে আমরা সামনের দিকে আগাই। আসলে আজকে আমাদের এই বাগানের বা এই ক্ষেতের পাশ দিয়ে যাওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে একটু আগে মানে একটু সামনে আমাদের মামার, মানে আমার ওই আপন যে মামাতো ভাই, ওর আব্বুর একটা বাগান আছে। এটা অবশ্য একটা ড্রাগনের বাগান, ছোট্ট পরিসরে একটা ড্রাগনের বাগান। আর এরই পাশে আরও একটা মিশ্র বাগান আছে, সেটা হচ্ছে এইটা। আসলে আমি ক্লিয়ারলি এখান থেকে এই বাগানের যে ইয়েটা, স্পেসটা দেখাইতে পারতেছি না, বাট সামনে যাওয়া যাক, দেখা যাক যতটুকু দেখানো যায় সম্ভব হয় আসলে দেখাবো ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে সেই মিশ্র বাগান। এখানে বেসিক্যালি পেয়ারা আছে, বারোমাসি আম আছে। অবশ্য এই যে এইসব গাছে আম ছিল, এই একটা গাছ বা ওই যে একটা গাছ, এরকম সারি সারি অনেক গাছ আছে এই মিশ্র বাগানের মধ্যে। মানে পেয়ারা, আম, ওই পাশে আছে মালটা, কমলা, এই দিয়ে এটা আসলে একটা মিশ্র বাগান, যার ভিতরে এই আম, পেয়ারা, কমলা, মালটা একসাথে একত্রিতভাবে চাষ করা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা মালটা বাগানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। যদিও এখানে তুলনামূলক এই গাছে কম মালটা আসছে, বাট সামনে অনেক আরও আকর্ষণ আছে। সেটা হলো যে মালটার যে পরিমাণটা বা সাইজটা যদি একটু দেখাই, এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন যে মানে একেবারে কম না, আবার যেটা আসলে দেখাতে চাচ্ছি মোটামুটি সব গাছেই কম বেশি ফল আছে। পেয়ারা আসলে এখানে বেশি, পেয়ারার পাশাপাশি আম, মালটা এবং কমলা একত্রিত একটা মিশ্র বাগান। এই আমি যদি একটু এদিকে দেখাই, এটা হচ্ছে চাইনিজ কমলা। চাইনিজ কমলা অনেক আসছে, একটু ভিতরে গিয়ে দেখাই।
এই যে বন্ধুরা দেখতে পারতেছেন অনেক ফল আসছে, অনেক সুন্দর লাগছে বিষয়টা দেখতে, আর খেতে তো আরো অবশ্যই ভালো লাগবে। সেটা তো আসলে এখন সম্ভব না, এখন মানে এই ফলটা হারভেস্ট করার মতো সময় আসলে হয় নাই। এই যে বন্ধুরা চাইনিজ কমলা দেখতে পারতেছেন। এই যে আমার ভাইটা দেখাচ্ছে আপনাদেরকে। হ্যাঁ রাহুল, তুমি যে এই তোমাদের এই বাগানের বিষয়ে মানে সার্বিক বিষয়ে যদি কিছু বলো তাহলে তোমার বন্ধুদের বা আমার বন্ধুদের বলতে পারো।
সেই আমার
আমার ছেলে, মানে তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ শেখ।
মোহাম্মদ আব্দুল্লাহ শেখ। আপনাদের কি কিছু বলবে ওদের বাগানের বিষয়ে বা সার্বিক যে বিষয়গুলো আছে এখানে কি হয় কি না হয়, কেমন হয়, ফলের কোয়ালিটি কেমন, মিষ্টিতা কেমন, বা বাগানের যে একটা ধারাবাহিকতা আছে এর বিষয়ে মানে ছোট্ট পরিসরে একটু কিছু জানতে চাচ্ছি আর কি।
মূলত এই বাগানটা হচ্ছে 4 বছরের উপর একটা নির্মিত বাগান।
জি
এই বাগানে আছে কমলা, মালটা, পেয়ারা, বারোমাসি, কাটিমন আম, তারপরে আছে আপনার বিভিন্ন ধরনের ফলজ এবং প্রাকৃতিক যেগুলো ফল আছে সেইগুলো এভারেজ আছে এবং ড্রাগন ফলও পাশে আছে।
জি জি হ্যাঁ
সাইডে আমাদের বড়ই কুল বাগান আছে এবং এর পাশেও আছে হচ্ছে আমাদের চায়না 3 সিডলেস লেবু।
জি।
পাশাপাশি আমরা এর মাধ্যমে, এই বড়ইয়ের মাধ্যমে পরাগায়ন করে আমরা মৌমাছির চাষ করছি এবং মধু বিক্রয় করছি। এর পাশাপাশিও চারার বিক্রি তো আছেই।
আচ্ছা, তো মানে আমি বলতে চাচ্ছি যে তোমাদের কাছ থেকে যদি কেউ চারা নিতে চায়, মানে আসলে আছে না অনেকে চারা নিতে চায় বা এরকম, তো ফলাফলটা কি আসলে তোমাদের মতোই হবে না দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে নিজেদেরটা ভালো হয়
হুম হুম, অবশ্যই। না না, এইরকম কোনো কথা নাই। নিজেও নিজেও এগিয়ে যেতে হবে এবং পাশাপাশি অন্য যারা বেকার আছে, বেকার যুবক বসে আছে বাসায়, কাজ নেই কাম নেই, তাদেরকেও এই কৃষির মাধ্যমে উদ্বুদ্ধ করতে হবে এবং আমাদের সাথেই তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই হচ্ছে একটা উদ্দেশ্য।
উদ্দেশ্য আর কি। তো যাই হোক, মোহাম্মদ আব্দুল্লাহ শেখ, অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আসলে এখানে মূলত যে এই বাগানটা আসলে তো বাণিজ্যিক, তাই না?
হ্যাঁ, জি জি।
তো বাণিজ্যিকভাবে আসলে কি সবই বাণিজ্যিক, মানে এখানে?
হ্যাঁ হ্যাঁ, সবই বাণিজ্যিক। এখানে কমলা, মালটা, বরই, সাইডের আপনার হচ্ছে আখ আছে, পাশাপাশি ড্রাগন আছে।
জি জি।
এইগুলো মানে সব বাণিজ্যিকভাবে আমরা চাষাবাদ করি।
আচ্ছা, তো বন্ধুরা আসলে যদি একটু গভীরে যে দেখাই যে আসলে বাগানের পরিবেশটা আসলে এক কথায় কেমন বা কি রকম বা কিভাবে চাষাবাদটা করা হয়, সেটার একটা আংশিক একটা ধারণা আসলে দেওয়ার চেষ্টা করতেছি। এই গাছেও অনেক প্রচুর চাইনিজ কমলা আসছে। তো আসলে আব্দুল্লাহ, আমি আর একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হলো যে এই ফল আসলে আমরা জানি যে বাংলাদেশে এই কমলা হয়, কিন্তু আসলে ওটা খাওয়া যায় না, মুখে নেওয়া যায় না, এরকমও অনেকে বলে।
কমলা হয়।
সেক্ষেত্রে আসলে এই বাগানের ফল বা এই বাগানের কমলা, এইটার আসলে মিষ্টতা বা ওই টক যে ব্যাপার স্যাপারটা থাকে, এরকম কোনো কমপ্লেন আসলে হয় কিনা?
প্রথমত এই কমলা মালটা চাষাবাদ করতে গেলে প্রথমে আপনাকে গাছের জাত আগে ভালোভাবে বুঝতে হবে এবং চিনতে হবে যে কোন জাতটা ভালো, এইটা আমি বিবেচনা করে লাগাই, পরবর্তীতে আমার অনেক ভালো ফলন হবে।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে যদি আমরা ভালো জাত চিনি এবং ভালো জাত বুঝে আমরা বাগানটা গড়ি, সেক্ষেত্রে কমলা এবং মালটা উভয়ই মিষ্টতা পাবে এবং এর ব্যবসা এবং বাণিজ্যিকভাবে আমরা অবশ্যই লাভবান পাবো।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। মানে এক কথায় বলতে গেলে যে এই বাগানে যত ফল বা যত ধরনের ফল আছে সেগুলো বাজারজাতকরণের জন্য যতগুলো বৈশিষ্ট্য থাকা প্রয়োজন সবই আছে।
হ্যাঁ, সেই সব আছে।
মানে এখানে কোনো নেগেটিভিটি বা এটা নেই সেটা নেই, এটা এরকম এটা নেই।
না, এই সেইগুলো না।
আচ্ছা, এই শুধুমাত্র এটা জাত নির্বাচনটা আগে, মানে জাত, আসলে জাত যদি ভালো হয় তাহলে তো তার ফল এমনিতেই ভালো হবে।
হ্যাঁ, জাত নিয়ে
ঠিক, আচ্ছা।
অবশ্যই ভালো হবে।
তো আরেকটু ভিতরে যাই আসলে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে যে চাইনিজ কমলাটা প্রচুর পরিমাণে আসছে। আমি আরেকটু ভিতরে গিয়ে দেখাই।
এই যে একটা ডাল, একটা ডালে দেখেন কত পরিমাণে কমলা আসছে। একটা ডাল এত পরিমাণে কমলার ভারে হেলে গিয়ে ডালটি ভেঙে যাওয়ার উপক্রম।
আচ্ছা, তো আসলে আমরা যদি পার গাছ মানে একটা এস্টিমেট করি, সেক্ষেত্রে মানে কতটুকু ফল বা কি পরিমাণ ফল হারভেস্ট করা যাবে?
এখানে যে যতগুলা গাছ আছে ততগুলা গাছে এভারেজ পরিমাণে কমলা আছে এবং এটা থেকে বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যাবে এবং এটা মূলত বাণিজ্যিকভাবে চাষাবাদ করা, এটা থেকে ইনশাল্লাহ আশা করি বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যাবে এবং এটা আশা করি এবার আমরা বাগানটা 9 লক্ষ টাকা আর্নিং করতে পারবো এবং সবকিছু বাদ দিয়ে 9 লক্ষ টাকা আর্নিং হবে আমাদের।
আচ্ছা, মানে বাৎসরিক যে একটা খরচ থাকে, সার থাকে, ফাঁস থাকে, বা এটা মেনটেনেন্সের যে একটা এক্সপেন্স থাকে, সেটা এইগুলো বাদ দিয়ে মোটামুটি প্রফিট যেটা আমরা বুঝি, প্রফিটটা 9 লক্ষ টাকায় গিয়ে দাঁড়াবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সেগুলো বাদ দিয়ে প্রফিট। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমি এরই পাশে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে চাইনিজ কমলাগুলো,
হ্যাঁ, এই যে
এই চাইনিজ কমলাগুলো আসলে যখন মানে এটা হারভেস্টের পূর্ণাঙ্গ সময় হয় তখন আসলে কালারটা কি রকম থাকে?
তখন কালার একদম মানে যখন মাঝামাঝি পাকার সময় হবে তখন হলুদ, আর যখন একদম ফুললি পেকে যাবে তখন এর কালারটা রেড কালার হবে।
আচ্ছা, মানে বাজারে আমরা যে ফরেন যে ফলগুলো দেখি প্রায় সেম এটা দেখা যাবে আর কি।
হ্যাঁ, সেম, কিন্তু বাজারেরটার থেকে এটা একটু মিষ্টতা বেশি, কারণ বাজারে হয়তো ফরমালিন যুক্ত থাকতে পারে, কিন্তু এখানে একদম বিশুদ্ধ বিশুদ্ধ ফল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি মানে একটু একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলি, সেটা হচ্ছে যে এই যে গাছগুলো, এখানে পেয়ারা আছে, মালটা আছে, কমলা আছে, বারোমাসি আম আছে, তো সব ঠিক আছে।
হ্যাঁ,
এখন প্রশ্ন হলো যে আসলে কি পরিমাণ কীটনাশক ব্যবহার করা হয়, না উইদাউট কীটনাশক, বা দেখা যাচ্ছে জৈব যে প্রক্রিয়াগুলো আছে এইগুলো বেশি ফলো করা হয় না কীটনাশকের উপরে বেশি ডিপেন্ড করা হয়?
এখন এই গাছগুলাতে বেশি পরিমাণে পোকামাকড় অথবা সেইগুলো লাগে না, কিন্তু এটা সঠিক যখন যেই পরিচর্যাটা লাগবে তখন সেই পরিচর্যাটা করতে পারলে আশা করি গাছটাও সুস্থ থাকবে এবং ফলও ভালোভাবে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মোহাম্মদ আব্দুল্লাহ শেখ। অনেক ভালো লাগলো তোমার কথা শুনে। এখন আমি যে যতটুকু এতটুকু সময় যতটুকু জিনিস বুঝতে পারলাম সেটা হলো যে এখানে যেটা আমরা দেখতেছি, যে ফলই হোক, সে হোক সেটা বারো মাসি আম হোক, হোক না সেটা মালটা, কমলা, পেয়ারা, এসবই মূলত বাণিজ্যিক এখানে।
বাণিজ্যিকভাবে চাষাবাদ।
মানে এখান থেকে সফল উদ্যোক্তার যে একটা পরিচয়, এই বাগানটা দেখে আসলে আমরা এটা পরিচয় পাই যে এটা একটা সফল উদ্যোক্তার হাতে গড়া।
বড়।
আচ্ছা, ধন্যবাদ। কিন্তু আমার আরেকটা প্রশ্ন আছে, যদি তোমাকে করা হয়, যে এখান থেকে বাৎসরিক যে একটা মানে টোটাল যে প্রজেক্টটা, এখানে ইয়ে আছে কতগুলো, মানে মালটা গাছ আছে কতগুলো
হ্যাঁ, মালটা গাছ আছে হচ্ছে 150 পিস এবং কমলা গাছ আছে 300 পিস।
আর পেয়ারা?
আচ্ছা। পেয়ারা গাছ আছে এখানে 600 পিস আছে পেয়ারা গাছ।
আচ্ছা, পেয়ারা 600 আর 12 মাসি আম?
12 মাসে আম এক সাইডে করা হয়েছে, তো সেক্ষেত্রে অল্প 50টা কাঠিমাল।
আচ্ছা, এই আচ্ছা, এই 12 মাসি আম যেটা, এটা আসলে বছরে কি একবার হয় না দুইবার হয়?
এটা বছরে সব সময় হয়, কিন্তু এটার পরিচর্যা করতে পারলে অবশ্যই মানে সব সময় পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ। তো মোহাম্মদ আব্দুল্লাহ শেখ, আমি তোমাদের এই বাগানটা ঘুরে যতটুকু বুঝতে পারলাম যে এখান থেকে আসলে মানে বাণিজ্যিকভাবে যে ফল চাষাবাদ করে মানুষ নিজে এবং দেশকে এগিয়ে নিতে পারে, এরকম একটা দৃশ্যমান একটা স্পট আমি দেখতে পেলাম। তো যাই হোক, আসলে এটা দেখে আমার অনেকটা ভালো লাগছে আর অনেক আমি গর্বিত মনে করছি যে হোক এটা তোমাদের, কিন্তু এটা তো আমাদের দেশের, দেশে এটা হচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের দেশের
আসলে আমরা, হ্যাঁ, দেশের উন্নতি হচ্ছে বা দেশের উন্নয়নে কোনো না কোনোভাবে পরোক্ষভাবে হলেও এটা কিন্তু মানে বা
উন্নতি হচ্ছে, এগুলা কাজে লাগছে।
কাজে লাগছে, এক কথায় ভূমিকা রাখছে যাকে বলে। তো বাৎসরিক যে আয়ের যে বিষয়টা, মানে টোটাল টোটাল বাগানে যত ধরনের ফল আছে, মানে বাৎসরিক যে মানে বছরে একটা আয়ের যে একটা এস্টিমেট থাকে, তো এই আয়ের যে এস্টিমেট, এই অনুপাতে আসলে কি পরিমাণ অর্থ এখান থেকে আসে আর কি, মানে তোমরা এই ফল বিক্রি করার পরে যে লাভবানটা বা যে মুনাফাটা অর্জন হয় সেটা আসলে?
এখানে সব বাড়তি সার ফাঁস এগুলার খরচ বাদ দিয়ে এখানে 15 লক্ষ টাকা আয় হয়।
বাৎসরিক?
হ্যাঁ, বাৎসরিক।
মানে এটা এই শুধুমাত্র এই যে মালটা কমলা এগুলো না, মানে যাবতীয়?
যাবতীয়।
আচ্ছা,
কমলা, পেয়ারা, মালটা, বরই, ড্রাগন।
আচ্ছা।